আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু ঘুগনি নিয়েছি হাফ কেজির মতো। তো ঘুগনিটা আমি এখন ভিজিয়ে নেব দেখেন। তো ঘুগনিটা আমার প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো ভিজানো ছিল। এখন আমি আলু আর ঘুগনিটা একসাথে করে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো যেহেতু আলু আর ঘুগনি সিদ্ধ দিয়ে দিয়েছি তাহলে বুঝতেই পারছেন যে আজকে কি তৈরি করব। তো আমি আজকে তৈরি করব চটপটি। তো দেখেন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আলুগুলো তুলে নিলাম, নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু তেঁতুল ভিজিয়ে রাখবো। তো তেঁতুলটা ভিজিয়ে রেখে দেবো একটু পানি দিয়ে। আর এখানে ঘুগনির মধ্যে যে ছিলকাগুলো থাকে ওগুলো আমি ছাঁকনি দিয়ে তুলে ফেলে দেব। এখন আমি আলুটা থেকে অর্ধেকটা আলু নিয়েছিলাম, নিয়ে আধা ভাঙা করে আমি ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চাট মশলা, আর এখানে ভাজা জিরার গুঁড়া দিলাম, আর দিলাম বিট লবণ। বিট লবণটা অপশনাল, আপনার যদি ভালো না লাগে তাহলে না দিবেন, অনেকে বিট লবণ খেতে পছন্দ করে না। তো আমি দিয়েছি, আমার কাছে ভালো লাগে তাই। তো আমি এটাকে আলতোভাবে নেড়ে নেব, নেড়ে একটা বলক তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি একটু মানে হালকাভাবে নেড়ে নিচ্ছি। ঘুগনিটা হয়ে গেছে। এখন একটা বলক চলে আসলে আমি এক সাইডে রেখে দেব। দিয়ে এখন আমি যে তেঁতুলটা অল্প পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে আমি ভালো করে কষলিয়ে নেব। কষলিয়ে এখন আমি এটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গাঢ় হয়েছে, আমি এখানে ছাঁকার সময় একটু পানি ইউজ করব, তখন আর একটু পাতলা হয়ে যাবে। তো ছাঁকা হয়ে গেছে। এখন আমি তেঁতুলের পানিটার মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম চাট মশলা আর চিলি ফ্লেক্স, আর দিলাম লবণ, আর দিয়েছিলাম চিনি। এখন আমি দিয়ে দিলাম লেবু, এক চিলটা লেবু চিপে দিয়ে দিলাম। তো দিয়ে সবগুলো আমি ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমার টকটা রেডি হয়ে গেছে। টকটা যদি এরকম ঘন কেউ খেতে না চান আর একটু পানি দিলে পাতলা হয়ে যাবে। আর এখানে আমি ডিম গ্রেট করে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি সবগুলো আমি রেডি করে ফেলেছি। এখন আমি একটা ডিশে তুলে নিলাম ঘুগনি। এখন উপরে কিছু আলু দিয়ে দিলাম, গ্রেট করা আলু দিয়ে দিলাম, গ্রেট করা ডিম দিয়ে এখন আমি এটার উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা সবগুলো দিয়ে আমি সুন্দর মতো সাজিয়ে নেব।
এখন দেখতে পাচ্ছেন যে আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম। এখন আমি কিছু ফুচকা ভেঙে দেব উপর দিয়ে। আপনি এভাবে তৈরি করে খেলে দেখতে পারবেন, মানে দোকানের চটপটিও ফেল, অনেক মজার ছিল। যে আমি পরিবেশন করেছি, উপর দিয়ে আমি টকটা দিয়ে দিলাম। খেতে খুবই ভালো লেগেছে। এভাবে তৈরি করলে আর দোকানে যেতে হবে না, বাইরের চটপটি থেকে বাসায় তৈরি করে খেতে পারবেন। একদম ঝামেলাবিহীন ঝটপটে তৈরি করে তৈরি করে ফেলুন চটপটি। অসম্ভব মজার ছিল চটপটিটা।